এখন থেকে খুব সহজেই বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসা করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, তার বাইরেও আমি আপনাদেরকে ধারণা দিব। তার আগে বলে নিচ্ছি, যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে অর্থাৎ নিজস্ব টাকা দিয়ে কিছু সংখ্যক কর্মী ভাই ও বন্ধুদের আমার ভাই ও বোনদের আমরা কিন্তু প্রবাসে পাঠাবো। সেটা হয়তো বা আপনিও হতে পারেন অথবা আপনার ফ্যামিলির কেউ অথবা আপনার পাড়া প্রতিবেশী কেউ একজন। সুতরাং আপনি আমাদেরকে হেল্প করলে ইনশাআল্লাহ আমরাও আপনাকে হেল্প করব। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আসলে বেলারুশে কি কি কাজের ভিসা রয়েছে, কত সময় লাগবে, কত টাকা খরচ হবে, এটা নিয়েই মূলত আলোচনা। এবং আরও একটি বিষয়, বয়সটা কত লাগবে। সাধারণত আপনারা জানেন যে পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন আপনি ওয়ার্ক পারমিটে যদি যেতে হয় সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়সটা কিন্তু একটা ম্যান্ডেটরি। অনেক ভাই ও বন্ধুরা যারা আমার কাছে আসেন বেশিরভাগ এবং বোনেরা আসেন, তারা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে খুব কম বয়সী ছেলেপেলেগুলো আসেন, অথবা দেখা যাচ্ছে খুব বেশি বয়স, হ্যাঁ, অর্থাৎ forty eight, fifty, fifty two এই ধরনের কিন্তু যেই আঙ্কেলরা বা মুরব্বী টাইপের লোকগুলো রয়েছে তারা কিন্তু আসে। আসলে দেখা যাচ্ছে তাদের জন্য কিন্তু আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে কোনো ধরনের কোনো হেল্প করতে পারি না। তো সেজন্য অবশ্যই আমি আপনাদেরকে জানাবো যেটা, যে অবশ্যই আপনি বয়স বা আপনার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার মধ্যে অবশ্যই আপনি প্রপার যান। কারণ আপনারা জানেন যে প্রতিটা জিনিসের কিন্তু একটা মেয়াদ আছে, ভ্যালিডিটি আছে। আপনার আমার জীবনটারও কিন্তু একটা মেয়াদ আছে, মোবাইল ফোনেরও একটা মেয়াদ আছে। আপনি আমি যেখানে থাকি অর্থাৎ বিল্ডিং বলেন বা দালান কোঠা বলেন বা গাড়ি বলেন, সব কিছুরই কিন্তু মেয়াদ আছে, হ্যাঁ। সুতরাং এই হচ্ছে বিষয়। অধিকাংশ টাইমে যে আসলে যাদের বয়স অধিক হয়ে যায় তাদের ক্ষেত্রে আমরা কিছুই করতে পারি না সাধারণত। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আসলে বেলারুশ, আপনারা কি বেলারুশে কাজের সুযোগ খুঁজছেন? তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ আমাদের মাধ্যমে আপনি যেতে পারবেন। কোনো ধরনের কোনো থার্ড পার্টি অর্থাৎ তৃতীয় পক্ষ ছাড়াই কিন্তু আপনি আমাদের মাধ্যমে সরাসরি জব বিষয়ে বাংলাদেশিদের জন্য কর্মী আমরা নিয়োগ দিচ্ছি। কাজের ধরন এই মুহূর্তে আছে, যদি আপনারা না বোঝেন আশা করি সবাই বুঝবেন। সুযোগ সুবিধা ও বেতন সমূহ এখানে প্রতি মাসে তেরোশো থেকে পনেরোশো বিওয়াইএন বেলারুশ রুবল রুবল বাংলাদেশি টাকা মাসি বা প্রতি মাসে যেটা আপনারা পাবেন সেটা দেখা যাচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকার আশেপাশে হয়তো বা আপনারা ইনকাম করতে পারবেন। আরও একটি বিষয় যে আসলে ডিউটি কত ঘন্টা, এটা হচ্ছে আট ঘন্টা, এইট আওয়ার্স প্লাস ওটি আছে। দ্যাটস মিনস হচ্ছে আপনার আট ঘন্টা ডিউটি প্লাস ওভার টাইম রয়েছে। থাকা কোম্পানি দিবে এবং খাবার নিজের। আপনারা পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন অবশ্যই থাকাটা কোম্পানি দিবে এবং খাবার নিজের।
আর এখানে আপনি এই সুবিধাগুলো মূলত পাচ্ছেন। তো এটা জানার জন্য এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট পাবেন, কখন কোন দেশ যাওয়াটা ভালো হবে, কখন কোন দেশ বন্ধ রয়েছে, এই রিলেটেড অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। এবং আমাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. সকাল দশটা থেকে আপনি সন্ধ্যা ছয়টার মধ্যে কল দিলে আমাদের এই নাম্বারে পাবেন, বাংলাদেশ সময় শনি টু বৃহস্পতিবার। এই হচ্ছে বিষয়। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য সেই রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। Thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।